আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ওয়ার্ল্ডের যে যেখান থেকে আমাকে দেখছেন, সবাইকে মাহে রমাদানের রমাদান মুবারক। আশা করি আল্লাহ পাক আমাদের সবাইকে প্রথম রমাদান সুষ্ঠু সুন্দরভাবে উদযাপন করার তৌফিক দান করেছেন এবং আমরা আগামী 2 নম্বর রমজানের জন্য আমরা প্রস্তুত নিচ্ছি। বিশেষ করে এই ইউরোপের, লন্ডনের প্রত্যেক আজকে দ্বিতীয় রমজান ভারত উপমহাদেশের সব দেশে আজকে প্রথম রমজান। এই পর্যায়ে এসে এই মহিমান্বিত মাস, মাহে রমজান, এই রমজান সম্পর্কে আমরা কোরআন হাদিসে অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহত আমরা পেয়েছি। সামান্যটুকু আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে বসেছি। আপনারা জানেন, পিয়ারা নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আমরা এই মাহে রমাদান আমরা লাভ করেছি মহান রব্বুল আলামিনের কাছ থেকে। এ পর্যায়ে এসে আমরা এই মাসের প্রাথমিক পর্যায়ের আলোচনায় একটি মহামূল্যবান হাদিস শরীফ আপনাদের সাথে শেয়ার করতে চাই। প্রিয় নবীজি বলেছেন, "মান তাকাররাবা ফি খাসলাতিন মিনাল খাইরি কানা কামান আদ্দা ফারিদাতান ফিমা সিওয়া, ওয়া মান আদ্দা ফি ফারিদাতান কানা কামান আদ্দা 70 ফারিদাতান ফিমা সিওয়া।" নবীজি বলেছেন যে এই মাসে যদি কেউ নফল একটি ইবাদতি করেন, তাহলে অন্য মাসে ফরজ ইবাদতির সমান সওয়াব তাকে আল্লাহ পাক দান করবেন। সুবহানাল্লাহ বিহামদি। যদি দুই রাকাত নফল নামাজ আপনি পড়েন অথবা চার রাকাত নফল নামাজ আপনি পড়েন, তাহলে অন্য মাসে ফরজ নামাজ আদায়ের সওয়াব আল্লাহ পাক আপনাকে দান করবেন। এবং নবীজি বলেছেন, "ওয়ামান আদ্দা ফি ফারিদাতান কানা কামান আদ্দা 70 ফারিদাতান ফিমা সিওয়া।" যদি এই মাসে যদি আপনি একটি ফরজ ইবাদতি করেন, অর্থাৎ ফরজ নামাজ পড়েন, তাহলে অন্য মাসে 70টি ফরজ নামাজ পড়ার সওয়াব আল্লাহ পাক আপনাকে দান করবেন। সুবহানাল্লাহ। এত সুবর্ণ সুযোগ আমরা যাতে কেউ কোনো বছর হাতছাড়া না করি। আমরা সবাই আশা করি নফল নামাজের গুরুত্ব অত্যধিক বেশি। কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আপনার সমস্ত ফরজ ইবাদতি যেগুলা মিস হয়েছে, এগুলা নফল এবার নফল নামাজ দিয়ে আল্লাহ পাক আপনার এই ঘাটতিকে পূরণ করে দিবেন। সুতরাং এই মাসে যদি আমরা বেশি বেশি করে নফল নামাজ পড়ি, ফরজ নামাজ পড়ি, দেখবেন আল্লাহ পাক আপনার ভাগ্যকে অত্যন্ত উঁচু পর্যায়ের আপনি নিয়ে নেবেন এবং আল্লাহ পাক আপনাকে কাল কিয়ামতের ময়দানে মাগফিরাত ঘোষণা করবেন, আমার বান্দা অত্যন্ত পরিশ্রম করেছে, মেহনত করেছে, সুতরাং আজকে আমি তাকে মাফ করে দিয়েছি। নবীজি আরেকটি অন্যতম হাদিস শরীফ আপনাদেরকে পড়ে শোনাতে চাচ্ছি আমি। নবীজি বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। নবীজি বলেছেন যে এই মহিমান্বিত মাসে মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমান এবং ধৈর্যের সাথে যদি কেউ নামাজ পড়ে এবং ইবাদতি করে, তাহলে গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ পাক তাই ব্যক্তির প্রিভিয়াস সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেবেন। এই হাদিস শরীফ দিয়ে বোঝানো হয়েছে যে তারাবির নামাজের কথা, তারাবির নামাজ যাতে আমরা সুষ্ঠু সুন্দরভাবে নবীজি যেভাবে বলেছেন, সাহাবায়ে কেরামরা যেভাবে বলেছেন, সাহাবায়ে কেরাম যেভাবে পড়েছেন, ঠিক সেভাবে তো আমরা যেন আদায় করতে পারি। আপনারা দেখবেন যে আজকে কিছু ফিতনা ফসাদ সৃষ্টি হয়েছে তারাবির নামাজ সম্পর্কে, কেউ 8 রাকাত পড়তেছেন, কেউ 6 রাকাত পড়তেছেন। আসলে এটা কমপ্লিটলি ভুল এবং এটা একটা মিথ্যা এই কাজ কে প্ররোচনা দিয়ে আপনাদেরকে দিয়ে করানো হচ্ছে যে নবীজি থেকে এবং নবীজি সাহাবায়ে কেরাম থেকে আজ পর্যন্ত হরমাইন শরীফাইন সহ বিশ্বের সমস্ত দেশে 20 রাকাত তারাবির নামাজ পড়া হচ্ছে। সুতরাং এই কথাটা দিয়ে যে কাউকে যেন আপনারা প্রতারিত না হন, এই সুবর্ণ সুযোগটি মাহে রামাদানের এই মহিমান্বিত সময়টুকু যাতে আপনারা কাজে লাগাতে পারেন, যাতে এর জন্য নবীজি সাহাবায়ে কেরামরা কোনোদিন 20 রাকাতের কম নামাজ পড়েন নাই। এরপরে নবীজির তাবিনরা, তবে তাবিনরা কেউ 20 রাকাতের কম নামাজ পড়েন নাই। এরপরে সলফে সালেহিনরা, আল্লাহর মকবুল বান্দাবান্দিরা, আল্লাহর অলিরা যারা তারা এই 20 রাকাত নামাজ পড়েন, কেউ 8 রাকাত বা 6 রাকাত নামাজ পড়েন নাই। সুতরাং এই ব্যাপারে আপনারা সবাই সতর্ক থাকবেন যে আমরা কোনো অবস্থাতেই 20 রাকাত নামাজ না, 6 রাকাত, 8 রাকাত এবং 6 রাকাত এই কথাটি যাতে আমরা আমাদের সমাজের মধ্যে আমাদের আমাদের এই ভবিষ্যৎ প্রজন্মের কাছে যেন যেগুলা এস্টাবলিশ না হয়, এ ব্যাপারে আপনারা খেয়াল রাখবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই মহিমান্বিত মাসে রমাদানের এই সময়টুকু ভালো কোনো কাজে অতিবাহিত করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা আমার চ্যানেলটি দেখতে থাকুন, প্রতিদিন একটি ভিডিও পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে হক বুঝার, হকের উপরে সাবিত কদম থাকার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।